আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আপনাদেরকে নিয়ে আসলাম গাজীপুরের শ্রীপুর উপজেলার একটি গ্রামে। এই গ্রামটির নাম ফরিদপুর। প্রিয় বন্ধুরা, এই গ্রামের যে সৌন্দর্য আসলেই না দেখলেই বুঝবেন না। এই গ্রাম বাংলার যে সৌন্দর্যটা আমি আপনাদের কাছে তুলে ধরছি, অবশ্যই কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আসলে গাজীপুরের শ্রীপুর থানার অনেক ভিতরে এই জায়গাটি। তো এই এলাকায় ঘরবাড়ি কম ছিল, এখন বর্তমান ঘরবাড়ি কাঁচা থেকে কিন্তু পাকা হচ্ছে, যেটাকে ইট দিয়ে তৈরি করছেন প্রায় মানুষ। এই জায়গার দাম আগে কিন্তু অনেক কম ছিল, এখন লক্ষ থেকে কোটি টাকার উপরে হয়ে গেছেন এই এলাকার জায়গার দাম। তো প্রিয় বন্ধুরা, আসলে এই সূর্যের ওই পাশে এই জায়গাটা, তাই সূর্যের এই পাশে থেকে ভিডিওটা ভালো হচ্ছে না, তারপরেও আপনাদেরকে দেখাতে চাচ্ছি এবং তুলে ধরতেছি এই গাজীপুরের শ্রীপুর উপজেলার ফরিদপুর গ্রামের একটি দৃশ্য। এই এলাকার বেশিরভাগ বাড়ি ছিল আগে মাটির, তো এখন আসলে প্রত্যেকটা মানুষ উন্নত হতে চায়, এই দুনিয়ায় সবাই একটু ভালো থাকতে চায়, তাই সবাই করছেন পাকা বাড়ি ইট সুরকি দিয়ে। এই এলাকার মানুষগুলি আগে ছিল খুব সহজ সরল, তো এখন গ্রামাঞ্চলের মানুষগুলি এখন আর সহজ সরল নাই, এখন সবাই হয়ে গেছে চালাক শহরের চেয়ে বেশি। কারণ জমি জায়গার দাম বৃদ্ধি পাওয়ার কারণে বেশিরভাগ জমি জায়গা নিয়ে ঝগড়া লেগেই থাকে। তবে এই এলাকায় কাঁঠাল গাছের অভাব নয়, আর কাঁঠালের ফলন এত বেশি হয় আসলে বলার কোনো অপেক্ষা রাখে না। এই এলাকায় এখন প্রত্যেকটা জায়গায় কম বেশি মাটির বাড়ি আছেন, তবে একটু জয়ীব হয়ে গেছেন, তো এই বাড়িগুলি এখন আর সংস্কার করছে না, যার কারণে এটাই বোঝা যায় যে বিল্ডিংয়ে আসক্ত সবাই, তাই বিল্ডিং করবে, এই বাড়ি আর চাচ্ছে না, কারণ অল্প একটু জায়গা বিক্রি করলে বিশাল বিল্ডিং দেওয়া যায় এই এলাকায়। কাঁঠাল গাছের সাথে সাথে এই এলাকায় কিন্তু লিচু গাছেরও কমতি নাই। তো লিচু গাছ এই এরিয়াটার মধ্যে একটু কম, তো অন্য অন্য এরিয়ায় অনেক বেশি। তো সেসব এলাকায় আমি আপনাদেরকে দেখাবো, আপনারা যদি সাথে থাকেন।
আসলে গাজীপুরের এই জায়গাগুলোর কোনো জবাব নাই। সবুজ শ্যামল এই Bangladesh এ ঘিরে থাকা এই গাজীপুর শ্রীপুর উপজেলার এই জায়গাটা আসলেই অসাধারণ লাগে। সারি সারি তাল গাছ রোডের সাইড দিয়ে আসলেই মুগ্ধ করে দেয় সকল মানুষের প্রাণ। উজাড় করে দেখতে মনে চায় এই গ্রাম বাংলার গাজীপুরের মাঠঘাট। তো বন্ধুরা, এই টেপির বাড়ি নামক এই জায়গাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা শেয়ার করে এই গ্রাম বাংলার সৌন্দর্য সারা বিশ্বে ছড়িয়ে দেবেন। এই বলেই আমি আজ শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে। আল্লাহ হাফেজ।